হ্যালো বন্ধুরা, Haunting Cineplex চ্যানেলে আবারও তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি এমন একটি sci-fi horror movie explain করতে চলেছি, যেখানে নিউ ইয়র্ক শহরকে এমন পরিস্থিতিতে দেখানো হয়েছে যে পুরো শহরের মানব অস্তিত্ব প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। অনেক কষ্ট করে শুধুমাত্র একজন লোক ও তার পোষা কুকুরটি জীবিত রয়েছে। এমনই এক ইন্টারেস্টিং কাহিনী নিয়ে 2007 সালে I am legend মুভিটি তৈরি করা হয়েছে, যা রিচার্ড ম্যাথসনের I am legend novel অবলম্বনে তৈরি করা হয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মুভি এক্সপ্লেনেশনটি শুরু করা যাক। I am legend মুভির শুরুতে আমাদেরকে টিভিতে একজন ডক্টরের ইন্টারভিউ দেখানো হয়, যেখানে ডক্টর এলিস বলছিল যে আমি ক্যান্সারের নতুন মেডিসিন তৈরি করেছি। এই ওষুধটা 10,000 মানুষের ওপর টেস্ট করা হয়েছে, তারা সকলে এখন ভালো হয়ে গেছে। এরপর আমরা এই নিউজটির 3 বছর পরের আমেরিকার নিউ ইয়র্ক শহরের অবস্থা দেখতে পাই। গোটা শহরের কোথাও কোনো মানুষ দেখা যায় না। রাস্তার মাঝখানে গাছপালা গজিয়ে জঙ্গলে পরিণত হচ্ছে। পুরো শহরটি ফাঁকা ও অচল অবস্থায় পড়ে রয়েছে। এ সময় শহরের মাঝখান থেকে একটি রেড কালারের গাড়িকে এগিয়ে আসতে দেখা যায়, যেখানে আমরা নেভিল ও তার পোষা কুকুর স্যামকে দেখতে পাই। তারা এখন হরিণ শিকারের জন্য বের হয়েছে। কিছুটা পথ অতিক্রম করার পরে নেভিল একটি জঙ্গলি হরিণের দল দেখতে পায়। এরপর নেভিল তার বন্দুকটি বের করে সেখান থেকে একটি হরিণকে শ্যুট করতে যায়। তবে নেভিল ব্যর্থ হয়, কেননা ওই হরিণটি জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। যেহেতু নেভিলের আজকের খাবার হিসেবে হরিণটিকে শিকার করাটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নেভিল বাধ্য হয়ে স্যামকে নিয়ে জঙ্গলের দিকে চলে যায়, যেখানে নেভিল একটি হরিণকে খুঁজে গান পয়েন্টে নিয়ে আসে। যখন সেই হরিণটিকে শ্যুট করতে যাবে, ঠিক তখন কোথা থেকে একদল সিংহ এসে হরিণটির ওপর অ্যাটাক করে। তারপর নেভিল কোনো কিছু করার আগে তার হাতে থাকা ঘড়িটা থেকে অ্যালার্ম বেজে ওঠে। নেভিল তখন নোটিস করে সূর্য ডোবার সময় হয়ে গেছে, তাই নেভিল তার কুকুর স্যামকে নিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। এরপর আমরা দেখি নেভিল বাসার ভেতরে প্রবেশের আগে সিঁড়িতে কিছু অ্যালকোহল ঢেলে দেয়, কেননা রাতের বেলায় হিংস্র জীবজন্তু শিকারের জন্য বাইরে বেরিয়ে আসে। নেভিল ভালোভাবে বাড়ির দরজা জানালাগুলো বন্ধ করে দেয়। এরপর যখন কিছুটা রাত ঘনিয়ে আসে, নেভিল তার কুকুর স্যাম ও বন্দুকটি নিয়ে চুপচাপ বাথটবে শুয়ে পড়ে। নেভিলকে দেখে মনে হচ্ছিল সে যেন বেশ ভয়ের মধ্যে আছে। এরপর আমাদের সামনে 3 বছর আগের ঘটনাটি দেখানো হয়, যেখানে নেভিল তার ওয়াইফ ও মেয়েকে নিয়ে তাড়াতাড়ি এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। নেভিল তার ওয়াইফকে বলে, এখান থেকে চলে যাওয়ার পরে যতটা পারো এটিএম থেকে টাকা তুলে নিবে, অন্তত 2 সপ্তাহের জন্য খাবার নিয়ে ফার্ম হাউসে থাকবে। 2 সপ্তাহ পরে আমি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা করব।
এছাড়া নেভিল আরও জানায়, যেহেতু নিউ ইয়র্ক শহর থেকে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে, তাই আর্মিরা আধা ঘন্টার মধ্যে তাদের এরিয়াকে সিল করবে। আসলে যেসব ক্যান্সারের রোগীরা ডক্টর এলিসের নতুন মেডিসিনের এক্সপেরিমেন্টে সুস্থ হয়েছিল, এখন তাদের সকলের শরীরে নতুন একটা ভাইরাস তৈরি হয়েছে, যেটি বাতাসের সাহায্যে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। এমনকি এই ভাইরাসটির সংস্পর্শে যেসব মানুষ এসেছে তাদের প্রত্যেকেই মারা যাচ্ছিল। এছাড়া কিছু মানুষ ভাইরাসের মাধ্যমে zombie তে পরিণত হচ্ছে। এই মুভিতে তাদেরকে ডার্ক সিকার নামে সম্বোধন করা হয়েছে। এরা অন্ধকারে লুকিয়ে থাকে এবং রাতের বেলায় নিজেদের শিকারের জন্য বাইরে বের হয়। এদিকে নেভিল ও তার ওয়াইফ রেডিওতে শুনতে পায় নিউ ইয়র্ক শহরকে আমেরিকা থেকে আলাদা করা হয়েছে। এ সময় তাদের গাড়িতে হঠাৎ একটা মিউট্যান্ট বা ডার্ক সিকার ধাক্কা দেয়। এতে নেভিলের ওয়াইফ ও মেয়ে বেশ ভয় পায়। নেভিল ও তার পরিবার কোনোভাবে সেখান থেকে বেঁচে ফিরে এয়ারপোর্টে আসে। সেখানে শহরের সবাই এসে ভিড় করেছে শহর থেকে চলে যাওয়ার জন্য। তবে শহর থেকে বাইরে শুধুমাত্র তাদেরই যেতে দেওয়া হচ্ছিল যারা এখনও ভাইরাসে ইনফেক্টেড নয়। মিলিটারিরা এক ধরনের বিশেষ ডিভাইসের সাহায্যে নেভিলের ওয়াইফ ও তার মেয়েকে টেস্ট করে দেখে। নেভিলের ওয়াইফের রিপোর্টে প্রথমবার ফেল আসার কারণে আর্মিরা তাকে সেখান থেকে যেতে বাধা দেয়। এরপর নেভিলের কথা মতো তার ওয়াইফকে পুনরায় পরীক্ষা করা হয়, যেখানে তার রিপোর্ট নর্মাল আসে। তারপর আমরা দেখি নেভিলের পরিবারের জন্য বিশেষ একটি হেলিকপ্টার ম্যানেজ করা হয়েছে, কেননা নেভিল আমেরিকার ডিফেন্স লাইনের খুব উঁচু পদে কর্মরত ছিল। নেভিলের ওয়াইফ ও তার মেয়েকে নিয়ে হেলিকপ্টারটি টেক অফ করার সময় তাদের পাশে থাকা অন্য একটি হেলিকপ্টারে ডার্ক সিকাররা অ্যাটাক করে। এতে ওই হেলিকপ্টারের পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে নেভিলের পরিবারকে বহনকারী হেলিকপ্টারের সাথে ধাক্কা দেয়। এতে হেলিকপ্টারটি সেখানে ধ্বংস হয়ে যায়। নেভিলের ওয়াইফ ও মেয়ে সেখানে মারা যায়। এরপর সিন কাট হয়ে বর্তমানে আসে। নেভিল ঘুম থেকে উঠে তার বাড়ির বেসমেন্টে চলে যায়। সে এখানে পুরো বেসমেন্টকে মেডিকেল ল্যাবে পরিণত করেছে। এই ল্যাবে নেভিল ভাইরাস আক্রান্ত কিছু ইঁদুরকে বন্দি করেছিল। আসলে নেভিল নিয়মিত ওই ইঁদুরগুলোর ওপর পরীক্ষা করে ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য ওষুধ বা ভ্যাকসিন বানানোর চেষ্টা করত। এ সময় সে নোটিস করে সেখানে থাকা অনেকগুলো ইঁদুর থেকে একটি ইঁদুর সুস্থ হয়ে উঠেছে, যেটি দেখে নেভিল মনে করে ফাইনালি সে ভ্যাকসিন পেয়ে গেছে। এই ওষুধের সাহায্যে ডার্ক সিকাররা হয়তো পুনরায় নর্মাল মানুষ হয়ে যাবে। এজন্য নেভিল তার ভ্যাকসিনটি একটি ডার্ক সিকারের ওপর টেস্ট করতে চায়। তারপর নেভিল তার কুকুর স্যামকে নিয়ে একটি বন্দরে চলে আসে।
যেখানে নেভিল প্রতিদিনের মতো রেডিওতে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, আমার নাম ডক্টর রবার্ট নেভিল, যদি এই শহরে কেউ বেঁচে থাকো তাহলে ভাইরাস থেকে বাঁচার জন্য আমার কাছে এসো, আমি প্রয়োজনীয় খাবার ও থাকার জন্য ব্যবস্থা করব। প্রতিদিন দুপুরে আমি এই জায়গাতে আসি। এরপর স্যাম হঠাৎ একটি হরিণকে দেখে সেটির পিছনে চলে যায়। নেভিলও স্যামের পিছনে ছুটতে থাকে। এক পর্যায়ে হরিণটির পিছু করে স্যাম একটি অন্ধকার রুমের ভেতরে ঢুকে পড়ে। তবে নেভিল সেই গুটগুটে অন্ধকার রুমের ভেতরে যেতে ভয় পায়, কেননা এখানে zombie বা ডার্ক সিকাররা লুকিয়ে থাকে। এরা দিনের সূর্যের আলো সহ্য করতে পারে না। তবুও নেভিল স্যামের কথা ভেবে রুমের ভেতরে চলে যায়। এ সময় দেখা যায় স্যাম টেবিলের নিচে বেশ ভয় লুকিয়ে আছে। তখন নেভিল দেখে তার পেছনে একটি zombie দাঁড়িয়ে আছে। তাই নেভিল তাড়াতাড়ি তার বন্দুকটি দিয়ে জম্বিটিকে শ্যুট করে মেরে ফেলে। এতে গুলির আওয়াজ পেয়ে বাকি ডার্ক সিকাররা নেভিল ও স্যামের পিছু করতে শুরু করে। নেভিল স্যামকে নিয়ে জোরে দৌড় দিয়ে জানালার কাঁচ ভেঙে নিচে পড়ে যায়। নেভিলের সাথে একটি ডার্ক সিকারও নিচে চলে আসে, কিন্তু ওই জম্বিটির গায়ে সূর্যের আলো লাগতেই সেটি সেখানেই মারা যায়। নেভিল বুঝতে পারে এই বাড়ির বাইরে বেশ কিছু ডার্ক সিকার রয়েছে। যেহেতু তার রিসার্চের জন্য জম্বির প্রয়োজন, তাই নেভিল একটি জম্বিকে ধরার জন্য ফাঁদ বানায়। কিছুক্ষণ পরে ফাঁদের মধ্যে একটি ডার্ক সিকার বন্দী হয়। ওই জম্বিটিকে ধরার কারণে বাড়ির ভেতর থেকে আরও একটি zombie বেরিয়ে এসে নেভিলের সামনে জোরে চিৎকার করতে থাকে। তবে নেভিল থেমে যাওয়ার মানুষ নয়, সে ওই জম্বিটিকে তার ল্যাবের ভিতরে নিয়ে আসে। এরপর দেখা যায় নেভিল জম্বিটির শরীরে তার তৈরি করা ভ্যাকসিনটি ইনজেক্ট করে, তবে ভ্যাকসিনটি কাজ করা বন্ধ করে দিয়েছে। পরের দিন সকালে নেভিল বাইরে গিয়ে তার ভিডিও ব্রডকাস্ট করে। এ সময় নেভিল তার বাসায় ফেরার সময় দেখতে পায় দোকানে থাকা একটি পুতুল বাইরে দাঁড়িয়ে আছে, যেটা দেখে নেভিল কিছুটা চমকে যায়, কেননা কোনো মানুষ ছাড়া এই পুতুলটি বাইরে আসতে পারে না। যেহেতু পুরো শহরে শুধু নেভিল একাই রয়েছে, তাই এখন তার মধ্যে কিছুটা মানসিক সমস্যা দেখা যায়। নেভিল পাগলের মতো পুতুলটির উপর ফায়ার করে। এরপর নেভিল পুতুলটিকে চেক করার জন্য তার কাছে যায়। ঠিক সেই মুহূর্তে নেভিলের পা ফাঁদের মধ্যে আটকে গিয়ে পা উপরে এসে তার মাথাটি মাটির সাথে লেগে অজ্ঞান হয়ে পড়ে। এদিকে সূর্য ডুবে যাচ্ছিল। নেভিলের জ্ঞান ফেরার পরে সে তার সাথে থাকা ছুরি দিয়ে রশিটি কেটে ফেলার চেষ্টা করে, তবে নেভিল নিচে পড়তেই ছুরিটি তার পায়ে লেগে যায়। অপরদিকে সেই দিন যে জম্বিটি নেভিলটিকে দেখে চিৎকার করেছে, ওই ডার্ক সিকারটি ভাইরাসে ইনফেক্টেড কিছু কুকুর নেভিলের দিকে ছেড়ে দেয়। নেভিল কোনোভাবে গাড়ি থেকে বন্দুক দিয়ে কুকুরগুলোকে মেরে ফেলে।
তবে সেখান থেকে একটি কুকুর স্যামকে ধরে আহত করে। এরপর নেভিল স্যামকে দ্রুত ল্যাবে নিয়ে যায়। নেভিল আহত স্যামকে কিছু ইঞ্জেকশন দেয়, কিন্তু স্যাম ধীরে ধীরে zombie তে পরিণত হয়ে যাচ্ছিল। তাই নেভিল বাধ্য হয়ে স্যামের গলা চেপে ধরে মেরে ফেলে। যদিও ওটা করতে নেভিলের কাছে খুব খারাপ লাগে, তবে তার কাছে আর অন্য কোনো অপশনও ছিল না। এবার নেভিল স্যামের প্রতিশোধ নেয়ার জন্য রাতের বেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। নেভিল গাড়ি নিয়ে রাস্তায় থাকা zombie গুলোকে মেরে ফেলতে থাকে। এতে তার গাড়িটি উল্টে যায়। এই সুযোগে একটা ডার্ক সিকার নেভিলকে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক তখন কোথা থেকে হঠাৎ একটা গাড়ি এসে নেভিলকে ওই zombie র হাত থেকে রক্ষা করে। ওই গাড়িতে বসা একজন মহিলা নেভিলকে তার অ্যাড্রেস সম্পর্কে জিজ্ঞাসা করে। নেভিল মহিলাটিকে তার অ্যাড্রেস বলে দেয়। তবে নেভিলের গাড়িটি উল্টে যাওয়ার কারণে তার মাথায় আঘাত লেগেছিল, তাই নেভিল এখন অজ্ঞান হয়ে যায়। তারপর নেভিলের জ্ঞান ফেরার পরে দেখতে পায় সে তার নিজের বাড়িতেই রয়েছে, যেটা থেকে সে কিছুটা ঘাবড়ে যায়। তখন নেভিল তার ড্রয়িং রুমে অ্যানা নামের একজন মেয়েকে দেখতে পায়। অ্যানার সাথে তার ছেলে ইথান ছিল। এরপর অ্যানা নেভিলকে সব কিছু খুলে বলে এবং বোঝানোর চেষ্টা করে যে তাদের সাথে এখান থেকে চলে যাওয়ার জন্য তারা এমন একটি বরফপূর্ণ স্থানে যাবে যেখানে তাপমাত্রা খুবই ঠান্ডা, কেননা zombie রা বরফের ঠান্ডা সহ্য করতে পারে না, যার ফলে সেখানে আরও কিছু মানুষ সুস্থ আছে। তবে নেভিল এইসব কিছু বিলিভ করে না। সন্ধ্যাবেলায় নেভিল অনেকগুলো বরফ ল্যাবে পড়ে থাকা zombie টির বডির নিচে দিয়ে ভ্যাকসিন ইনজেক্ট করে। নেভিল মনে করে হয়তো zombie র শরীরের তাপমাত্রা কমে যাবে এবং ভ্যাকসিনটি তাড়াতাড়ি কার্যকরী হবে। এরপর নেভিল শুনতে পায় অনেকগুলো ড্রাগ শিকারের শব্দ, তার বাড়ির দিকে zombie রা এগিয়ে আসছে। নেভিল তখন অ্যানাকে জিজ্ঞাসা করে যখন সে তাকে বাড়িতে নিয়ে এসেছিল তখন সময়টা কী ছিল। অ্যানা নেভিলকে বলে সকাল হওয়ার একটু আগেই তারা এখানে এসে পৌঁছেছে, যেটি শুনে নেভিল বুঝতে পারে zombie গুলো তাদের লোকেশন সম্পর্কে জেনে গেছে, zombie গুলো তাদেরকে মেরে ফেলার জন্য এখানে এসেছে। এদিকে নেভিল আগে থেকেই তার বাড়ির চারপাশে বোমা পুঁতে রেখেছিল, তাই সে বোমাগুলো এক এক করে ব্লাস্ট করে দেয়। এতে অনেকগুলো ডার্ক সিকার মারা যায়, কিন্তু ওই zombie গুলো সংখ্যায় অনেক বেশি ছিল, যার ফলে এরা নেভিলের বাড়ির ভেতরে ঢুকে পড়ে। নেভিলের ওপর zombie গুলো অ্যাটাক করে। এরপর নেভিল বাঁচার জন্য তার ল্যাবের ভেতরে চলে আসে, যেখানে নেভিল নোটিস করে বেডের ওপরে থাকা zombie টি ধীরে ধীরে নর্মাল হচ্ছে। এ সময় ল্যাবের ভেতরে zombie গুলো প্রবেশ করে। তখন তাদের মধ্যে থাকা রাজা ডার্ক সিকার তার রক্ত দিয়ে কাছে একটি প্রজাপতি তৈরি করে, যেটি দেখে নেভিল বুঝতে পারে তার কাছে থাকা মেয়ে ডার্ক সিকারটি ওই রাজার পার্টনার ছিল, কারণ মেয়ে ডার্ক সিকারটির গায়ে একই ধরনের প্রজাপতি দেখা যায়। আসলে এরা মেয়ে ডার্ক সিকারটিকে নিতে এসেছিল।
এরপর নেভিল একটি ইনজেকশন মেয়ে ডার্ক সিকারটির গায়ে লাগিয়ে কিছুটা রক্ত বের করে দেয়। এতে ডার্ক সিকারটির জ্ঞান ফিরে আসে। বাকি ডার্ক সিকারগুলো নেভিলের ওপর অ্যাটাক করতে চাইলে তাদের রাজা ডার্ক সিকারটি বাধা দেয়। এরপর সবগুলো ডার্ক সিকার সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে নেভিল ও অ্যানা একসাথে গোলমোটের উদ্দেশ্যে বের হয়। তখন অ্যানা মেসেজে বলে, যদি এখনও কেউ বেঁচে থাকো তাহলে গোলমোটের দিকে এগিয়ে এসো, আমরা সেখানে চলে যাচ্ছি। এভাবে মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের আজকের মুভি এক্সপ্লেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ভিজিট করে চ্যানেলে থাকা এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টগুলো দেখতে পারেন। পরবর্তীতে আবারও ফিরে আসব নতুন কোনো এক্সপ্লেন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। Good bye.